আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি মমিন খার হাট ফুটবল টুর্নামেন্ট, যেখানে বাংলাদেশের বড় বড় তারকারা আসবে।
বিগ কোয়ার্টার big big.
সেই ফুটবল টুর্নামেন্টে আজকে আমরা যাব। আমরা আপনাদেরকেও সাথে নিয়ে এই ফুটবল টুর্নামেন্ট দেখব। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। আমরা চারটার দিক বাড়ি থেকে বের হয়েছি, আমরা রাস্তায় যাচ্ছি। রাস্তায় কয়েক জায়গায় জাম, এই জন্য দেরি হয়ে গেছে।
এনে বলা এনে বলা সাথে।
আমার সাথে ছিল আমার বন্ধু প্লাস ক্যামেরাম্যান, যে আমার সাথে সবসময় থাকে, আমার ভিডিও বানিয়ে দেয়। সে আর আমি দুইজনে মিলে যাচ্ছি। আমাদের যেতে বেশ অনেকক্ষণই লাগছে, এই জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেল। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এবং আমরা ইতিমধ্যে পৌঁছে যাই মমিন খার হাট। সেখানে যেয়ে আমরা এক ভাইয়ের দোকানে গাড়ি রেখে আমরা হেঁটে যাই, কারণ ওইখানে অনেক জ্যাম ছিল যে গাড়ি নিয়ে যাওয়া যাবে না। আর মাঠের মধ্যে এত পরিমাণই ছিল, যেটা আপনাদের একটু পরে আপনারা দেখতে পারবেন। মাঠের মধ্যে অনেক লোক ছিল, তো এই জন্য গাড়ি রাখারও জায়গা নাই। আমরা সেই ভাইকে নিয়ে যাই। ভাই অত্যন্ত ভালো লোক। ভাই আমাদেরকে খেলার বিষয়ে জানাই, ভাই আমন্ত্রণ করছে আমাদেরকে, এই জন্য ভাই আমাদেরকে নিয়ে খেলার মাঠে যাই। খেলার মাঠে গিয়ে দেখি যে চারোদিকে দর্শকে ভরা, এখনও খেলা শুরুই হয়নি, দর্শকে ভরে গেছে মাঠ, চারোদিকে শুধু দর্শক আর দর্শক। এবং আমাদের এই খেলায় উপস্থিত ছিলেন যে তারকা, তার নাম হলো ডেঞ্জার হৃদয়, যাকে সবাই চিনে ডেঞ্জার হৃদয় নামে। আমি যেই দেখি তার সাথে সবাই ছবি তুলছে। এই প্লেয়ারটা অনেক ভালো খেলে, আমরা আমরা দেখেছি প্লেয়ারটা অনেক ভালো খেলে। তারা খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা ভিডিও তো সব করতে পারি নাই, এই জন্য অল্প কিছু করে ভিডিও করছি। তার সাথে আমাদের অম্বিকাপুরের যে টিম ছিল, এই টিমে একটা নিগ্রো প্লেয়ার আছে, যার সাথে সবাই ছবি তোলার জন্য যাচ্ছে, তারা প্রস্তুতি নিচ্ছে। কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন যে আমাদের এই অম্বিকাপুর ভার্সেস মমিন খার মধ্যে কোন দল জিতলো। ইতিমধ্যে খেলা শুরু হওয়ার টাইম হয়ে গেছে, এই জন্য সবাই খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হয়ে যায়। দুই দলই অনেক ভালো খেলছিল। মোটামুটি হাফ টাইম শেষ হয়ে যায়, কোনো দলের গোল হয়েছিল না, জিরো জিরো ছিল। হাফ টাইমের পরে অম্বিকাপুর মমিন খাকে একটা গোল দেয়, যেটা আমি ভিডিও করতে পারি না আসলে, তাহলে আপনাদেরকে দেখাইতে পারতাম। তারপরে ওই এক গোলই ছিল যেটা মমিন খা গোল খেয়েছিল এবং অম্বিকাপুর গোল দিয়েছিল। তারপরে জেতার পরে আমরা দেখতে পাই যে অম্বিকাপুরের উল্লাস, অম্বিকাপুরের চেয়ারম্যান নুরুল আলম কাকার টিম। আমরা সবাই এই টিমের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।